এই যে দেখছেন আশিক the traveller, মাগুরা জেলার ইতিহাস ঐতিহ্য নিয়ে কাজ করে থাকেন। ওনার একটি সমৃদ্ধ পেজ রয়েছে, আপনারা মাগুরা জেলার ইতিহাস ঐতিহ্য এই পেজটি সার্চ দিলেই এই পেয়ে যাবেন। তো আশিক the traveller সারা বাংলাদেশ ভ্রমণ করেছেন, প্রায় চৌষট্টিটি জেলা না হলেও ষাটটি জেলা, কয়টি জেলা?
উনষাটটি।
উনষাটটি জেলা তিনি ভ্রমণ করেছেন। তো তিনি মাগুরা জেলার ইতিহাস ঐতিহ্যের উপরে বিভিন্ন ভিডিও করে থাকেন, তো আপনারা সেদিকে দেখবেন। আর এই যে মেলায় এসেছেন, বড়রিয়া মেলায় তিনি এখানে এই ঘোড় দৌড় দেখতে এসেছেন, তা আপনার উপলব্ধির কথা বলবেন?
স্যার, আসলে মাগুরার ভিতরে একটা উৎসব মুখর আমেজ এই মোহাম্মদপুরের বড়রিয়া মেলা।
তা আপনি যে আপনি যে গবেষণা করেছেন, তাই গবেষণা মতে এই বড়রিয়া গ্রামের এই মেলাটি কত বছর ধরে হচ্ছে?
জি, একশো পঁয়ত্রিশতম এ ব্যাপারে হচ্ছে, পঁয়ত্রিশ।
একশো একশো পঁয়ত্রিশতম বছর।
হ্যাঁ,
আচ্ছা, এই যে মেলা, এই মেলায় কতটি গ্রামের সংশ্লিষ্টতা থাকে আপনার?
আনুমানিক বিশটার প্লাস, বিশটারও প্লাস এখানে লোকজন আসে, বিভিন্ন জেলা থেকেও স্যার লোকজন আসে।
আচ্ছা, এই মেলাটি কে শুরু করেছিল তা কি এখনো আবিষ্কার?
শানু সর্দার, এরকম শানু সর্দার।
হ্যাঁ, এই শানু সর্দারের বাড়ি কোথায়?
উম, আসলে স্যার আমার এটা জানা হয়নি ওনার সম্পর্কে, মানে অল্প তথ্য নেওয়া হয়েছে।
আচ্ছা বন্ধুরা, আমরা আরও তথ্য সংগ্রহ করব। তো আমরা আশিক দ্য ট্রাভেলারের কাছ থেকে আমরা কিন্তু এটি জানতে পারলাম যে এই মেলাটি একশো পঁয়ত্রিশ বছর ধরে হচ্ছে। তো সপ্তক মিডিয়ায় চোখ রাখুন, আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। আমরা এক এক করে প্রত্যেকটি ইতিহাসের প্রত্যেকটি পাতা আপনাদেরকে পাঠ করাতে চেষ্টা করব। আপনারা সপ্তক মিডিয়ার সাথে থাকবেন এবং আপনাদের স্বাস্থ্যের প্রতি আপনারা নজর রাখবেন।
অবশ্যই অবশ্যই।
মনকে উৎফুল্ল রাখুন, মনকে ভালো রাখুন এবং সংস্কৃতির সাথে, বাঙালি সংস্কৃতির সাথেই থাকুন।
জি জি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ করিম মোল্লা।
বন্ধুরা, এই যে মোহাম্মদ করিমুল্লাহ ভাই এসেছেন কোন গ্রাম থেকে?
আমি হচ্ছে গোপীনাথপুর লক্ষ্মীপাশা।
গোপীনাথপুর লক্ষ্মীপাশা থেকে এসেছেন বিভিন্ন ধরনের ঘুঙুর নিয়ে। এই যে এই যে ঘুঙুরের শব্দ শুনছেন,
এটা একশো আশি টাকা।
আবার এইটারে বলে কি ঘন্টি?
হ্যাঁ,
ঘন্টির দাম কত? ঘন্টির দাম কত?
এইরকম ঘটির দাম আছে একটা পঞ্চাশ টাকা, একটা তিরিশ টাকা। মালা আছে।
আর ঘুঙুরের দাম?
ঘুঙুরির দাম একশো আশি টাকা।
আর এই যে এইগুলো,
এগুলো আছে আশি টাকা, এগুলো আছে একশো আশি টাকা।
এগুলো আশি টাকা।
জি, এগুলো কত? একশো আশি।
আচ্ছা, প্রতিদিন আপনি এই প্রতি মেলায় মাগুরার
মেলায়, হ্যাঁ, মেলা, হাট বাজার, গরুর দাবর, ঘোড়া দাবর,
হাট বাজারে যান, মেলাতে যান, কোন কোন মেলায় যান মাগুরার?
যে কোনো মেলায় আমাদের বাদলে, যে কোনো মেলায় বাদলে যায়।
গোলাম সরোয়ার মৃধা, তিনি জানাবেন এই মেলাটি কবে কিভাবে এই বড়রিয়া গ্রামে এসেছিল এবং কারা কারা এই মেলার সাথে সংশ্লিষ্ট। আচ্ছা, হ্যাঁ বলেন।
এই বলবেন, এই মেলা ছিল বহর পায়, সেখান থেকে সানু সর্দার ঘোড়াতে যাইয়ে মায়ের খেয়ে মেলায় যা নিয়ে আসে, আনার পর সে মেলা মিলল। তার ছেলে আজিয়ার রহমান সর্দার বুক করে গেছে, তার ছেলে সাইদ মেম্বার বুক করে গেছে, তার ছেলে আনিস সর্দার বুক করে গেছে, তারপর তার ছেলে সালপাড়া বুক করতেছে।
আচ্ছা, তার মানে কয়টা প্রজন্ম?
ওই চার দিয়ে বস্তা হয়ে গেল না।
চার চার পাঁচটা প্রজন্ম, মানে চার পাঁচটা প্রজন্ম প্রায় একশো একশো দেড়শো বছর।
হ্যাঁ, একশো বছর বয়স হবে। হ্যাঁ, এরা পরপর ওখানে একই গোষ্ঠীর মানুষই ভোগ করে গেছে মেলাটা।
আচ্ছা, প্রতি বছর কি এই মাঠেই মেলা হয়?
এ মাঠে ঘোড়াটা বড়াইবে লোক এসে আসে না হলে মানুষ ওই যাই থাকতো
আচ্ছা, আগে ঘোড়া দাবড় কি এই রাস্তায় হতো, আর এখন কি মাঠ ওই মাঠে হচ্ছে?
ওই তো। হ্যাঁ, এখন মাঠে এখন ঘোড়া নিয়ে দাবা তুলছি
এই মাঠে এবার রাস্তায় হচ্ছে না কেন?
পাকা হয়ে গেছে
রাস্তা পাকা হয়ে গেলে ঘোড়া দৌড়াতে পারে না।
না,
আচ্ছা, এই যে বড়রিয়া গ্রাম, বড়রিয়া গ্রামের এই পাশে কি গ্রাম?
ওটা সর্বলোক গ্রাম।
চর বড়রিয়া।
হুম, ওই পাশে হচ্ছে হলো গোপালপুর।
আর এই পাশে কি গ্রাম? পূর্ব পাশে।
হ্যাঁ,
আর এই যে উত্তর পাশে, উত্তর পাশে বড়রিয়ার উত্তরে ধোয়াইল, ধোয়াইল বাজার এবং ধোয়াইল গ্রাম।
এইটাই বড়রিয়া গ্রাম, এইটাই বড়রিয়া গ্রাম। বড় করে ধোয়াইল। হ্যাঁ,
আর এই দিকে পশ্চিমে
পশ্চিম হলো হলো মৌসা।
মৌসা।
হ্যাঁ,
মৌসা বন্ধুরা, আগে মৌসা গ্রামের ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, মৌসা গ্রামের ইতিহাস ঐতিহ্য আপনাদের কাছে তুলে ধরেছি। আজকে আমরা এসেছি বড়রিয়া গ্রামে। আচ্ছা, বড়রিয়া গ্রামে আপনার আর কি কি ঐতিহ্যবাহী আছে এখানে? এই ঘোড়া দাবড় ছাড়াও আর অন্যান্য কোনো মেলা হয় কিনা?
না অন্য কোনো মেলা হয় না।
এখানে একটি মাদ্রাসা আছে,
একটা মাদ্রাসা আছে, একটা দরগা আছে।
দরগা, দরগাটা আলিম আলী মাওলার মাজার, আলী মাওলার মাজার।
হ্যাঁ, দর আলমিয়া দরগা, ওরা বহুদিন মানে দুই একশো বছর।
আর আছে যে ফাজিল মাদ্রাসাটি, এই ফাজিল মাদ্রাসাটি উনিশশো সাত সালে প্রতিষ্ঠিত, বাংলাদেশের দ্বিতীয় প্রাচীন মাদ্রাসা।
হ্যাঁ, ডিগ্রি মাদ্রাসা। হ্যাঁ, দ্বিতীয় দ্বিতীয় মাদ্রাসা।
এই যে এই যে মেলার সাথে, এই ঘোড়দৌড়ের মেলা, এই মেলার সাথে কতটি গ্রাম সংশ্লিষ্ট থাকে?
এ দুই এক ইউনিয়ন জড়াই।
দুই এক ইউনিয়ন, এই পার্শ্ববর্তী ইউনিয়নগুলো সবাই এর সাথে সংশ্লিষ্ট।
হ্যাঁ, ওদিকে মোহাম্মদপুর ইউনিয়ন, বালিদ ইউনিয়ন, এদিকে পলাশবাড়ি ইউনিয়ন, এদিকে রাজাপুর ইউনিয়ন, এরা ভোগ
আর এদিকে কোন? রাজাপুর ইউনিয়ন, মহম্মদপুর ইউনিয়ন, রাজা রাজাপুর ইউনিয়ন, পলাশবাড়িয়া ইউনিয়ন এবং বালিদিয়া ইউনিয়ন।
পলাশবাড়ি, বালিদ ইউনিয়ন এবং মোহাম্মদপুর ইউনিয়ন।
এই এই চারটি ইউনিয়নের মানুষ একেবারে সমষ্টিগতভাবে এই মেলার আয়োজন করে। মানে আয়োজন কারা?
হ্যাঁ, এরা ভোগ করে, আয়োজন করে বড় এরা।
আর আয়োজন বড়রিয়া এই সমষ্টিগতভাবে সারা সমগ্র মানুষ, মানে গ্রামের সমস্ত মানুষের আয়োজনে।
হ্যাঁ, সমগ্র। হ্যাঁ, সব মাতৃবটত্ব নিয়ে সব একটা অনুষ্ঠান, একটা কর্মগত
আচ্ছা, এই যে মেলার সময় আত্মীয় স্বজন আসে বিভিন্ন জায়গা থেকে, তো আপনার বাড়িতে কি কোনো আত্মীয় স্বজন আসে?
আসে।
মানে কি জামাই, মেয়ে, বিয়াই বিয়াইন, সবাই, পুত্র, আত্মীয় কুটুম সবাই আসে।
হ্যাঁ, জামাই মেয়ে আসে, বিয়ে বিয়ে বাইরা বাইরে কুটুম যা আছে আসে।
তো একটা আমোদ ফুর্তির বিষয়, তা খরচও হয়।
একটা আমোদ ফুর্তির ব্যাপার, যদি খরচও হয় তাহলে একটা আনন্দ।
আচ্ছা, তো এখন আমরা এই মেলা সম্বন্ধে জানতে পারলাম, আমরা এই মেলার আয়োজন সম্বন্ধে জানতে পারলাম, মেলার ইতিহাস সম্বন্ধে জানতে পারলাম। চলুন আপনাদেরকে মেলায় নিয়ে যাই।
মেলায় কোনো গন্ডগোল ফসল হয় না, এমনগুলো আমরা চেক দিই, কোনো দুর্নীতি নেই।
আচ্ছা, আপনাকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
কি আইলা? ওটা কত রে? চল্লিশ। যে কোনটা চল্লিশ, মোটাটা পঞ্চাশ।
বন্ধুরা, এই বড়রিয়া গ্রামের এই যে ঘোড়দৌড়ের মেলায় আমরা বড় ঘোড়া দেখার পাশাপাশি এই যে মানুষের ভিতরে যে ছোট আকৃতি আছে, সেরকম ঘোড়ার মধ্যেও এরকম ছোট আকৃতির ঘোড়া এই বড়রিয়া মেলায় এসেছে। তো বড়রিয়া এই ঘোড়দৌড় মেলায় আবার চশমা পরাও আছে, দেখুন একেবারে ভদ্রলোক, ভদ্রলোকের মতো চশমা পরে আছে। আবার এই ঘোড়াটি যিনি এনেছেন, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ দাউদ ইসলাম।
কোথা থেকে আসছেন?
আমরা মাগুরার থেকে আসি,
মাগুরা থেকে। মাগুরা কোন গ্রাম বাড়ি?
দুর্গাপুর।
হ্যাঁ, দুর্গাপুর।
দুর্গাপুর।
তা আপনার কি একটা ঘোড়াই আছে এরকম?
আমার একটাই।
তা আপনি কি সব মেলাতে এরকম নিয়ে আসেন?
ওই যে জায়গায় সুযোগ সুবিধা পাই সেই জায়গায় যাই।
এটা কি সুবিধা নেন?
এটা সুবিধা মানে আমার কাজ কামের সুবিধা নিয়ে যে সময় দেখি যে কাজ কাম নাই তখন নিয়ে বেড়াই।
না, এই যে ঘোড়া আনাতে আপনার আপনার কি লাভ হয়?
আমার লাভের ভিতর কি আমার এর খরচ খরচা উঠে যায়, মানুষ চড়ে টাকা পয়সা দেয়, কমিটিতে দেয়।
ও এই ঘোড়া আবার মানুষ চড়ে?
হ্যাঁ, ওই বাচ্চা কাচ্চা চড়ে, বাচ্চা কাচ্চা চড়ে আনন্দ পায়।
ও বাচ্চা কাচ্চা চড়ান?
হ্যাঁ, বাচ্চা কাচ্চা চড়ে আনন্দ পায়।
আচ্ছা, ধন্যবাদ। বন্ধুরা, এই যে মেলাটি, এই মেলাটি দেখতে দেখতে আমরা এই গ্রামের আরেকজনের সাথে আমরা সাক্ষাৎ করছি। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মতিয়ার গাজী।
মতিয়ার গাজী। আপনার বাড়ি তো এই বড়রিয়া গ্রামে?
না, আমার বাড়ি ফরিদপুর ডিস্ট্রিক্টে।
কোন গ্রামে? ফরিদপুর ডিস্ট্রিক্ট। আপনি এখানে মেলা দেখতে আসছেন, কি মানে কিভাবে আপনি আসলেন এই মেলা দেখতে?
জি। এই মেলা আমার বাপের সাথে আইছি আমরা ছোট সময়
ছোট সময় আপনার বাবার সাথে এসেছেন প্রত্যেক?
আইছি। তা তাইতে আমি সংবাদ শুনছি যে ওই বাহরবাগ গেছিলো গোড়া দাবলাতে, তো এই গোড়া দাবলাতে কিন্তু পরে সেখানে গন্ডগোল হয়েছিল, সেই গন্ডগোল করে আইসে এই বড়লে মেলা মেলে এলো।
হুম, জি, হ্যাঁ। এটা কার কাছ থেকে শুনছেন?
এ আমার মুরব্বীর কাছ থেকে,
মুরব্বীর কাছ থেকে, আপনার বাবার কাছ থেকে, আপনার দাদার কাছ থেকে?
আমার দাদার কাছ থেকে। জি
আচ্ছা, তাহলে বাহারবাগ মেলা হতো, সেখানে ওইখানে গন্ডগোল হয়ে এইখানে মেলা মেলে।
হ্যাঁ, এরা
আচ্ছা, তাও আপনার দাদার আমল, আপনার বাবার আমল গেছে, তারপরে এখন আপনি প্রতি বছর আসেন এখানে মেলা দেখতে?
হ্যাঁ প্রতি বছর
প্রতি বছর? আচ্ছা, আর কাকে কাকে সাথে নিয়ে আসেন?
আসি। ওই ধরেন গ্রামের সম্পর্কে যার সাথে যার বন্ধু তাই খাতির আছে।
এখানে আত্মীয় আছে কোনো? আচ্ছা, কি আত্মীয়?
ও হলো আমার বাপ চাচাগের লোকে বাইর পিটা হয়।
আচ্ছা আচ্ছা, আপনাকে ধন্যবাদ। এই যে দেখছেন, এই ঘোড়াটির সাথে একটা মেয়ে ঘোড়সওয়ার হিসাবে তাকে ব্যবহার করা হবে। তুমি আসছো কোথা থেকে? এই এইগুলোর নাম কি? এইগুলোর নাম কি? মেলা এলে আপনি অবশ্যই এরকম রাইড দেখতে পাবেন। এই যে নাগরদোলা, নাগরদোলায় চড়লে একেবারে হই হুল্লোড় শুরু হয়ে যায়, কেউ আতঙ্কে কেউ আনন্দে, সব ধরনের শব্দ এখানে আসে, কানে ভেসে আসে। ওই যে আরেকটি নাগরদোলা, ওদিকে আরও রাইড, তার পাশেই নৌকা। আমরা প্রত্যেকটি রাইড আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। চাঁদ উঠছে আকাশে, কিন্তু রাত নামছে, রাত গভীর হবে যত। এই মেলার আয়োজন দেখুন, লক্ষ লক্ষ লোকের সমাগম। বড়রিয়া মেলা মানেই একটা ভিন্ন কিছু, একটু অন্যরকম আবেশ। কয়েকটি মাঠে একেবারে মেলার পসরা বসেছে, বিভিন্ন রকমারি সামগ্রী, দৈনন্দিন সামগ্রী, বিভিন্ন রাইড, বিভিন্ন খেলনা, বিভিন্ন খাবার, প্রসাধনী দ্রব্য, সব কিছুই এই মেলায় মিলেছে।